আসসালামু আলাইকুম, welcome to my channel Harun Rashid blog. আরো একটা নতুন জায়গা পাচ্ছি, হ্যাঁ, ওই যে কতগুলো চাংড়া বসি আছে, হ্যাঁ, ওই চাংড়া গেলে ওইখানে যাবো, দেখি চাংড়া গেলে সাহস আছে কি নাই, দেখা যাক, আপনারা দেখি থাকেন। ও ভাইজান, কি হল, অল্প এইদিকে চলে এসলেন যে?
আসলো।
হ্যাঁ, কেমন ভালো আছেন?
এমনি এমনি ভাল।
তোমার তোমার নাম কি?
আকিদুল ইসলাম।
আকিদুল আকিদুল ইসলাম।
ইসলাম। হুম।
ও আচ্ছা, তা একটা খেলা নিয়ে এসছো, তা খেলাটা হবা লাগছে।
কি খেলা?
আচ্ছা, তোমার তোমরা তো হ্যামস্যাম বয়, হ্যাঁ, কিন্তু কথা হল তোমার সাহস আছে তাহলে?
হ্যাঁ আছে না।
সাহস আছে না নাই? আছে। তা ইয়ের ভিতরে মানে আছে বস্তু, হ্যাঁ, কিন্তু হাত ভিতরে ঢোকে দেওয়া লাগবে, হ্যাঁ, হাত ভিতরে ঢোকে দিয়া ওই জিনিসটা ধরা লাগবে।
হুম, হ্যাঁ।
যদি ধরবে পান তাহলে ওটা আপনার হয়ে যাবে।
আরে
হ্যাঁ, না লাগে? ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা বাবু, তোমরা তোমরা কি একটু ধরবে পাবেন ভিতরে?
না, কি জিনিস?
হ্যাঁ, জিনিসটা, এটা জিনিসটা কওয়া যাবার নয়, ইয়ের ভিতরে আছে।
জিনিসটা কোন? হ্যাঁ,
হ্যাঁ,
তোমার এটা হলো বাঘের বাচ্চা কানে জন্য ওটা ধর্ম নেই।
কি তোর? হ্যাঁ,
জিনিসটা কি কোয়া কর না।
ঠিক আছে। প্রিয় দর্শক, এই হেমসেম বয় কিন্তু ভয় পাইছে, ছোট বয় বয় গুলো ভয় পাইছে। আপনারা দেখি অন্য জায়গায় দেখি দেখা যাবে। ধন্যবাদ। দেখি থাকেন দর্শক, লোক আছে এখানে, বাজার আছে, বড় বাজার। আসসালামু আলাইকুম, আছেন ভাল?
কি হয়? হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িতে এদিকে ধর প্রফেশনাল ধর।
এড়িয়ে বাড়ি। চা খাবার হচ্ছে? তা মুই একটা খেলা নিয়ে এসছি, হ্যাঁ, মানে খেলা, ম্যাজিক খেলা, হ্যাঁ, তা ভাল লাগবে অবশ্যই, খেলাটা ভাল লাগবে।
কি খেলা?
হ্যাঁ, তা আপনারা একটা কথা কি, ইয়ের ভিতরে একটা বস্তু আছে, হ্যাঁ, বস্তুটা মানে ভিতরে হাত ঢোকে দিবে, হাত ঢুকে দিবে না?
মই আটক না তো।
আচ্ছা আচ্ছা ভাইজান, আপনার নাম কি?
মোর নাম মকবর আলী।
মকবুর আলী। আচ্ছা, খেলাটা নিয়ে এসছো, আপনার সাহস আছে? সাহস আছে আপনার?
আছে তো আছে।
সাহস আছে, ঠিক আছে। আপনারা এটা ভিতরে হাত দিয়ে হাত ঢোকে দিবেন, ঢোকে দিয়া কিন্তু মাথাটা ধরবেন, কিন্তু যে কোনো একটা একটা ধরবেন, একটা ধরবেন, হ্যাঁ হ্যাঁ, ভাল করে ধরে বের করে নিয়ে এসে ওটা আপনার হবে।
যিকোনো একটা। আচ্ছা, না মুই না ধরম, না মুই না ধরম,
হ্যাঁ, কে ভয় লাগে? আপনার তখন সাহস আছে, ধরবেন না?
না সাহস থাকলেও মুই ধরবেন না।
চাচা, আপনার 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 তোমার নাই, তোমার নাই।
না, আমরা হলে ধরা ধরি।
প্রিয় দর্শক, সবাই তো অল্প সাহস থাকিও এলাকা কম্পা লাগছে, কবা লাগছে না, ভিতরে হাত ঢোকে দেবো না, দেখি অন্য জায়গায় দেখি কেউ দিবের পায় কি নাই। ভাইজান, এই ভাইজান, আচ্ছা ভাইজান, তোমার নাম কি?
হানিফ আলী।
হানিফ।
পালি। তা খেলাটা হবা লাগছে, তোমার এই এই ভিতরে হাতটা ঢোকে দেওয়া লাগবে, ঢোকে দিয়া মাথা ধরা লাগবে, ধরি বের করা লাগবে। তা ওই জিনিসটা তোমার হয়ে যাবে, কিন্তু আমার না, কিন্তু ওটা তোমার হবে। জান যাও, বিসমিল্লাহ করে যাও, ঢোকে দাও, হাত ঢোকে। আস্তে আস্তে দিবেন, কিন্তু একটা ধরবেন। হ্যাঁ ঠিক আছে, দাও দাও, ঢোকে দাও, দাও, কোথায় ঢোকে দাও। তোমার মন পছন্দ যে মাথাটা ধরবেন, যেটা মন লাগে ওটা ধরবেন, যেটা মন লাগে ধরবেন ওটা ভাই ভাই। হ্যাঁ ধরেন, একটা ধরবেন, একটা একটা। দেখেন দেখেন ভাই, দেখেন। ধন্যবাদ ভাই, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ ভাল লাগছে। প্রিয় দর্শক, এই ভাইজান কইছে ভাল লাগছে, আপনারা যদি ভাল লাগে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর অন্যজনকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ। দর্শক দেখা যাক, এইখানে একটা লোক আছে, ওই লোকে আমি জিজ্ঞাসা করবো, দেখি লোকজন কোথায় যাবে, যাবে নাই। ও ভাইজান, কেমন আছেন? ভালো আছেন? কই যাবেন এখন?
এখানে একটা মিটিং আছে, মিটিং আছে।
মিটিং এ যাবেন। আপনার নাম?
মোর নাম মহেন্দ্র রায়।
মহেন্দ্র রায়। আচ্ছা মহেন্দ্র রায় ভাই, তার মানে আমি একটা খেলা নিয়ে যাচ্ছি, হুম, ইয়ের ইয়ের ভিতরে বহুত ধরনের মানে আছে, হ্যাঁ জিনিস আছে। হ্যাঁ, কথা হইলো কি, আপনি ভিতরে হাতটা ঢোকে দিতে লাগবে, ঢোকে দিয়া মাথাটা ধরা লাগবে। হ্যাঁ
ওই খাওয়া পাবে না।
কোনো কি কয়, মাথাটা ধরবেন, মাথাটা যদি ধরবে পান তাহলে আপনার হয়ে যাবে।
হুম।
আপনার কি সাহস আছে কি?
তো বেয়া বস্তু নাই নে?
বেয়া বস্তু আপুনি কি ভাবে বেয়া বস্তু আছে?
হুম।
এটা ভাবিব পাৰে বেয়া বস্তু, কিন্তু আপনার
ভাবা নাই, এইটো মনত সন্দেহ আৰু না। উম উম উম।
সন্দেহ হয়, সন্দেহ হয়, সন্দেহ থাকে, সন্দেহ তো থাকিব, দেখালে তো নাই, তো ম্যাজিকটো তো নহব না।
উম।
কিন্তু কথার সাহস আছে না?
হ'ব।
হব।
উম।
তা ভিতৰত ভগৱানৰ নাম দিয়ে ভিতৰত সোমাই দিয়ক, যি যিকোনো কোনটো হাত দিয়ে দিয়া, কিন্তু মাথাটো ধৰবা লাগিব, কিন্তু কিন্তু এটা মাথাই ধৰবা লাগিব।
ডাইন হাত দিম নে বাওঁ হাত? এটা মাথা।
অ এটা মাথা ধৰক, হ্যাঁ দিয়ক দিয়ক ভিতৰত, ভিতৰত দিয়ক। ধৰিছে নেকি?
হুম।
ধৰিছে, ওলাই লওক, ওলাই লওক।
হ্যাঁ হ্যাঁ। খাব নে।
কেনে লাগিছে আপোনাক?
ভাল লাগিছে।
ফাৰ্ষ্টে ফাৰ্ষ্টে কেনে লাগছে?
ফাৰ্ষ্টে অলপতো ভয় লাগে না, সন্দেহ বস্তু।
অ সন্দেহ বস্তু হয়, হয়। এইটো এতিয়া ভাল লাগিছে, ভাল লাগি আছে না?
উম। অ।
দৰ্শকক কিবা ক'ব নেকি?
ডক্টৰক কি ক'ম আৰু, চাবোন এখন পালো আৰু ন, মই মই পাম নে আপুনি পায়।
না, আপোনাৰ আপোনাৰ এইটো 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 সাহস কৰি আপুনি ভিতৰত সোমাই দিছে, এইটো আপোনাৰ কাৰণেই হৈছে।
অ। অ।
তা সঁচাকৈ আপোনাক ভাল লাগিছে ন?
অ, ভাল লাগিছে, ভাল লাগিছে।
ভাল লাগিছে। প্রিয় দর্শক, এই ভাইজানক খুবেই ভাল লাগি আছে, ভাল লাগিছে। কথা হ'ল কি, আপোনালোকে যদি ভিডিঅ'টো দেখি যদি ভাল লাগে কমেণ্ট কৰি দিব, আৰু বেলেগক দেখাৰ জন্য শ্বেয়াৰ কৰি দিব, আৰু ধন্যবাদ।